ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে আজ চলছে কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি। শুধুই পলাশ ফুল, বুঝলেন, শুধুই পলাশ ফুল লাগানো হয়েছে। এটা মহাকালপোতা থেকে কলাইকুণ্ডু পর্যন্ত যে বোরো বাঁধ, সেই বোরো বাঁধের ধারেই কিন্তু দুই ধারে লাগানো হয়েছে পলাশ ফুলের চারা। কিন্তু লাল, নীল, গোলাপি, যত রকমের পলাশ ফুল থাকে আর কি, সব রকমের চারা কিন্তু আজকে কিন্তু লাগানো হলো। তো এই কর্মসূচি আজ ভোর 5টা থেকে শুরু হয়েছে সোনাখালী ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে সমস্ত সদস্যদের সহযোগিতায়। তো আর গাছগুলো কিন্তু যাতে নষ্ট না হয় সেই জন্য কিন্তু গাছ লাগানোর পর আমরা কিন্তু বেড়া দিয়ে দিয়েছি, গাছগুলো যাতে রক্ষণাবেক্ষণের জন্য কোনো অসুবিধা না হয় সেই জন্য বেড়া। এটা পরবর্তীকালে এটাকে একদম সুন্দর করে বাইন্ডিং করে দেওয়া হবে এটাকে, যাতে করে গাছগুলো একদম সুন্দরভাবে থাকে। আর শুধু সোনাখালী ফ্রেন্ড সার্কেল নয়, তার সাথে এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গদের আমরা জানিয়েছি যাতে করে গাছগুলো রক্ষা হয়, সুন্দরভাবে থাকে। আর এই পলাশ ফুল যেদিন ফুল হবে, বৃক্ষ বড় হবে, ফুলে ভরে উঠবে, হয়তো আমরা হয়তো পৃথিবীতে থাকবো না, তো সেদিনকের এই গাছের তলায় যারা দাঁড়িয়ে অক্সিজেন নেবে, যারা এই ফুলের শোভা নেবে, এবং সেদিনের জন্য একটা কথা আজ থেকে বলে যাব, এটা খুব দুঃখের কথা, যদি পৃথিবীতে না থাকি, একটা কথা একটু বলে যাব, যদি পৃথিবীতে না থাকি, এই পলাশ ফুল বড় হয়ে যখন ফুল হবে, পলাশ গাছগুলো যখন ফুল হবে, তখন এই ছায়াতে দাঁড়িয়ে কত মানুষ বসে থাকবে, কত পাখি কূজন করবে, কত গান গাইবে। সেদিনকে একটু মনে করবেন, এই সোনাখালী ফ্রেন্ড সার্কেল কিন্তু এই উদ্যোগটা নিয়েছিল, এই গাছগুলোকে রেখে গিয়েছিল। একটু মনে করবেন, যারা পৃথিবীতে আমরা যদি না থাকি তাদেরকে একটু স্মরণ করবেন যে সোনাখালী ফ্রেন্ড সার্কেলের এই কর্মসূচিকে আমরা সত্যি স্যালুট জানাই। ধন্যবাদ।